সংগঠনের পক্ষ থেকে, সমাবেশের পক্ষ থেকে মিছিলকারী যারা শুভেচ্ছা স্বাগতম। বাকাল ইউনিয়নের পক্ষ থেকে বিশাল এক মিছিল আজকের সমাবেশে যোগদান করছে। আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ, আমরা সকলে একটু নীরব হই, সকলে নীরব হই। কালামে পাক তেলাওয়াতের মাধ্যমে এখনই আমাদের গণসমাবেশের কার্যক্রম শুরু হবে। সমাবেশে আগত সকল মুজাহিদ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যে যেখানে আছি মেহরবানি করে সকলেই সমাবেশের ময়দানে চলে আসি। কালামে পাক তেলাওয়াতের মাধ্যমে এখনই আমাদের সমাবেশের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের যাদের সম্ভব আমরা মাঠে গিয়ে চেয়ারে বসে যাই এবং প্রত্যেকে যার যার নিরাপদ জায়গায় বসে আমরা সমাবেশকে উপভোগ করি।
সংগ্রামী সহ সভাপতি ঢাকা জননেতা।
আমরা সকলে মাঠের দিকে আগাই, মাঠে গিয়ে আমরা যার যার চেয়ারে বসে যাই। আমাদের এখনই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আমরা বৃষ্টিকে উপেক্ষা করে এই সমাবেশকে বাস্তবায়ন করে দেখাতে চাই। পীর সাহেব চরমোনাইয়ের অনুসারীরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা সমাবেশকে বাস্তবায়ন করতে জানে।
সমাবেশকে নিয়ে আপনার মূল্যায়ন কি?